আট বছরের একটি মেয়ে, নাম তার রিয়া, স্কুল থেকে ফিরে আসে। ফিরে এসে সে দেখে তার বাবা অরুণবাবু সোফায় বসে আছেন। রিয়া এসে বাবাকে জিজ্ঞেস করে, বাবা, আমার ভাইকে? এ কথা শুনে বাবা সম্পূর্ণ হতবাক হয়ে যান। তিনি একটু চুপ করে তারপর বলে ওঠেন, মা, তোর হঠাৎ করে ভাইয়ের দরকার পড়লো কেন? রিয়া বলে, না বাবা, ব্যাপারটা এমন নয়। আসলে আমাদের স্কুলে ম্যাডাম বলেছে রাখি বন্ধনের সময় বোনেরা তার ভাইকে রাখি বাঁধে আর ভাই প্রতিশ্রুতি দেয় বোনকে সারা জীবন রক্ষা করার। তাই আমিও চাই আমার ভাই হোক, আমি তাকে রাখি পরাতে চাই। তুমি বলো তো আমার ভাই কোথায়? আমি এবার রাখি বন্ধনে তাকে রাখি বাঁধব। রিয়ার কথা শুনে অরুণবাবু হারিয়ে যান পুরনো স্মৃতির গভীরে। তার চোখে জল চলে আসে। চুপচাপ বসে থাকেন কিছুক্ষণ। তারপর রিয়া বাবার চোখের জল মুছে দিয়ে বলে, বাবা, তুমি কাঁদছো কেন? তখন অরুণ রিয়াকে কোলে জড়িয়ে ধরে কোনো কারণে অঝরে কাঁদতে থাকেন আর বলেন, চল মা, আজ আমি তোকে তোর ভাইদের সঙ্গে দেখা করাবো। শুধু একজন না, তোর দুজন ভাই আছে। রিয়া যখন একথা শোনে সে খুশিতে চমকে ওঠে, কিন্তু মনে মনে অনেক প্রশ্ন জাগে তার। তার ভাইয়েরা এতদিন কোথায় ছিল? এই সত্য জানতে হলে আমাদের যেতে হবে ঝাড়খণ্ডের এক ছোট্ট গ্রামে। সেখানে দুই ভাই বিক্রম ও রাজু একসাথে থাকত। ছোটবেলাতেই তাদের বাবা মা মারা যান। তারপর বড় ভাই বিক্রম ছোট ভাই রাজুর দেখাশোনা করতে শুরু করে। কষ্ট করে চাষবাস করে কোনো রকমের সংসার চালাতো। বড় ভাই বিক্রম যখন বিয়ের উপযুক্ত হয় তখন পাড়া প্রতিবেশীরা মিলে তার বিয়ে ঠিক করে ফেলে। সে বিয়ে করে এক সুশীল ও ভালো মেয়েকে, যার নাম ছিল মেঘলা। বিয়ের পর মেঘলাও পরিবারের দায়িত্ব নিজের হাতে তুলে নেয়। ছোট ভাই রাজু ছিল বিক্রমের থেকে সাত বছরের ছোট। বিক্রম তাকে পড়াশোনার জন্য উৎসাহিত করত, বলতো, ভাই, আমি তো চাষবাস করি, কিন্তু তুই পড়াশোনা ছাড়িস না, পড়াশোনা করে যা, ভালো চাকরি কর। রাজুও ভাইয়ের কথা শুনে পড়াশোনায় মন দিত। এক সময় সে মুম্বাইতে এক পাঁচতলা হোটেলে শেফের চাকরি পেয়ে যায়। মুম্বাইতে আগে থেকেই তার এক বন্ধু কাজ করত, তার সাহায্যেই এই চাকরির সুযোগ মেলে। বিক্রম ভাইকে বাধা দেয়নি, কারণ মুম্বাইয়ের বেতনের পরিমাণ ভালো ছিল। বিক্রমকে গ্রামে থেকেই চাষবাস করতে হতো আর মেঘলা পুরো পরিবারকে দেখাশোনা করত। রাজুও নিজের ভাই ও নিজের বৌদিকে বাবা মায়ের মতোই ভালোবাসত। দুই বছর পর বিক্রম চিন্তা করে রাজুর বিয়ে দেওয়ার কথা। রাজুও সম্মতি দেয় এবং বিক্রম নিজেই একটি উপযুক্ত পাত্রী খুঁজে পায়।
নাম ছিল তমা। রাজুর ছুটি নিয়ে বাড়ি ফিরে আসে আর তার বিয়ে হয়। তমা খুব ভালো মেয়ে ছিল। সেও ওই পরিবারকে ভালোভাবে যত্ন করত, সেখানে মিলেমিশে গিয়েছিল। বাড়িতে আনন্দ আর ভালোবাসার আবহ তৈরি হয়। তিন মাস পর রাজু আবার মুম্বাই ফিরে যায় চাকরির জন্য। দু হাজার চোদ্দো সালে এই বিয়ের পর প্রায় এক বছর রাজু অনেক পরিশ্রম করে এবং অনেক টাকা উপার্জন করে। সে টাকা সব সে তার ভাই বিক্রমের কাছে পাঠাতো। ভেবেছিল সে একদিন এই টাকা দিয়ে নিজে ব্যবসা শুরু করবে। কিন্তু এক বছর পর যখন সে ফিরে আসে এবং ভাইয়ের সঙ্গে ব্যবসা শুরু করার কথা বলে, তখন জানতে পারে বিক্রম সেই টাকা দিয়ে একটা ট্রাক্টর কিনেছে চাষের কাজে সহায়তার জন্য। একথা শুনে রাজু রেগে যায়। সে ভাইকে বলে, ভাই, আমি তো ভেবেছিলাম এই টাকা দিয়ে ব্যবসা করব, তুমি আমার স্বপ্নটা নষ্ট করে দিলে। বিক্রম তাকে বোঝাতে চেষ্টা করে, রাজু, আমি তো পরিবারের ভালোর কথা ভেবে এটা করেছি। জমিতে কাজ বাড়ছিল, ট্রাক্টরের খুব দরকার ছিল। কিন্তু রাজু কিছুতেই মানতে চায় না। সে তীব্রভাবে ঝগড়া শুরু করে। তখন বিক্রম কড়া গলায় বলে, চুপ কর রাজু, শুধু ট্রাক্টরের জন্য যদি এত ক্ষোভ হয় তাহলে এই ট্রাক্টরটা বিক্রি করে দে, তারপর তোর টাকাগুলো তুই নিজের কাছে রেখে দে। কিন্তু রাজু কিছুতেই তার কথা শুনতে চায় না। সে রেগে গিয়ে বলতে থাকে, আপনি করেছেন বা কি? আমি যখন কিছু করতে চাই তখন আপনি মাঝখানে এসে সব নষ্ট করে দেন। একবার অন্তত জিজ্ঞেস তো করতে পারতেন আমি কি চাই। এ কথা শুনে বিক্রমের মধ্যে ক্ষোভ জন্মায়। সে ভাবে, এই সেই ভাই যার পড়াশোনার জন্য আমি নিজের পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম। বাবা মা মারা যাওয়ার পর আমি পুরো দায়িত্ব তার কাঁধে নিয়ে নিয়েছিলাম। যখন রাজু স্কুল যেত তখন আমি কাজ করে সংসার চালাতাম। নিজের পরিবারকে তো সব সময় টাকা পয়সা দিয়ে যত্ন করে মানুষ করে তুলেছি। এখন সেই রাজুই যখন এই রকম অপমানজনক কথা বলছে, তখন বিক্রম আর চুপ থাকতে পারল না। সে রেগে গিয়ে রাজুকে ধমক দেয়, তুই নিজের সীমা ছাড়াচ্ছিস রাজু। এরপর দুই ভাইয়ের মধ্যে জোরদার ঝগড়া বেঁধে যায়। উঁচু গলায় কথা কাটাকাটি শুরু হয়। তখন তাদের স্ত্রী মেঘলা ও তমা ঝগড়া দমানোর চেষ্টা করে, দয়া করে ঝগড়া বন্ধ করুন, আপনারা ভাই, আমাদের সামনে আপনারা এভাবে লড়াই করবেন না। কিন্তু দুই ভাই রেগে গিয়ে তাদের স্ত্রীদের ধমক দেয়। পরিস্থিতি একেবারে উত্তপ্ত হয়ে ওঠে। তাদের ঝগড়ার আওয়াজ চারপাশে ছড়িয়ে পড়ে।
একসময় পাড়ার লোকজন ও বৃদ্ধরা সেখানে জড়ো হয়। তারা দুই ভাইকে শান্ত করতে চেষ্টা করে আর বলে, কি হয়েছে বলো, এমন ঝগড়া করছো কেন? তখন বিক্রম ও রাজুর মধ্যে যা ঘটেছে সব প্রকাশ পায়। পাড়ার লোকেরা রাজুকে বোঝানোর চেষ্টা করে, ভাই যা করেছে সেটা নিয়ে এত রাগ করার কিছু নেই, আবারও টাকা জোগাড় করতে পারবে তোমরা। তোমরা দুই ভাই সব সময় মিলেমিশে থাকো, একসঙ্গে মিলেমিশে ব্যবসা করবে ভেবেছো, তাহলে এখন কেন এমন ঝগড়া করছো? দেখবে তোমার ভাই তোমাকে ব্যবসা করার জন্য সাহায্য করবে। কিন্তু রাজু কিছুতেই নিজের ভুল স্বীকার করে না। সে বলে, এতে আমার কোনো ভুল নেই, পুরোটা দোষ দাদার। এ কথা শুনে বিক্রম চুপচাপ হয়ে যায়। একটু গম্ভীর মুখে উপস্থিত সবাইকে দেখে বলে, দেখুন, এইভাবে আর একসঙ্গে থাকা সম্ভব নয়। ও এত বড় হয়ে গেছে, ও বিয়ে করেছে, ওর নিজের উপার্জন আছে, তাই আপনারা বিচার করুন, যার যা প্রাপ্য তাকে দিয়ে দিন। আমার যা প্রাপ্য আমাকে দিন, ওর যা প্রাপ্য ওকে বুঝিয়ে দিন। এখন থেকে আমরা আলাদা থাকব। বৃদ্ধ পাড়ার লোকেরা মাথা নাড়ে। তারা বলে, হয়তো এটাই ভালো উপায়। তারপর তারা রাজুকে জিজ্ঞেস করে, তুই কি আলাদা হতে চাস রাজু? রাজু রেগে গিয়ে বলে, হ্যাঁ, আমি আলাদা হতে চাই। আমার যা প্রাপ্য সেটা আমায় দিয়ে দেওয়া হোক, তারপর থেকে আমি আলাদা হয়ে যাব। বৃদ্ধ পাড়ার লোকেদের সাহায্যে অবশেষে দুই ভাইকে আলাদা করে দেওয়া হয়। বিক্রম আলাদা থাকতে শুরু করে, রাজুও নিজের মতো করে আলাদা হয়ে যায়। কিন্তু আলাদা হওয়ার পরেও রাজুর মনে বিক্রমের প্রতি ক্ষোভ থেকেই যায়। সেই রাগে সে নিজের অংশের সমস্ত জমি জমা বিক্রি করে দেয় এবং নিজের স্ত্রী তমাকে নিয়ে সোজা মুম্বাই চলে যায়। তমা অনেক বোঝানোর চেষ্টা করে, রাজু ভাইয়ের সঙ্গে ঝগড়া হলেও এত বড় সিদ্ধান্ত না নেওয়াই ভালো। কিন্তু রাজু কিছু শুনতেই চায় না। সে চেঁচিয়ে বলে, তুমি কিছু বোঝো না, আমি যা করছি নিজের জন্য করছি, তাই আমি যা করছি সেটা তোমাকে মানতে হবে আর এটাই উচিত। এই বলে সে তমাকে চুপ করিয়ে দেয় এবং মুম্বাইয়ে গিয়ে স্থায়ীভাবে থাকতে শুরু করে। সময় কেটে যায়। প্রথম দিকে রাজু একজন হেড শেফ ছিলেন, চাকরি করতেন। পরে ধীরে ধীরে সে নিজের ছোট্ট একটা রেস্টুরেন্ট শুরু করে। তার পরিশ্রম ও দক্ষতায় এখন সে দুই তিনটি রেস্টুরেন্টের মালিক। টাকা পয়সার কোনো অভাব নেই তার। দু হাজার পনেরো সালে সে ছেড়ে গিয়েছিল সেই ঝাড়খণ্ডের ছোট্ট গ্রাম, যেটা ছিল তাদের পৈতৃক ঠিকানা। এখন দু হাজার দশ বছর কেটে গেছে। এই সময়ের মধ্যে রাজু ও তমার একটি কন্যা সন্তান জন্মায়। তার নাম রাখা হয় কোমল। কোমল খুব চঞ্চল ও আদুরে একটি মেয়ে। মুম্বাই শহরের ভালোবাসা ও স্বাচ্ছন্দ্যে বড় হয়েছে সে। রাজু আর তমা তাকে খুব যত্ন করে বড় করে তুলেছে। এরপর ধীরে ধীরে আবার সময় কেটে গিয়েছে। দু হাজার চব্বিশ সালে সেই মাস এসে পড়েছে যেই সময়ে রাখি বন্ধন বা রাখি পূর্ণিমার উৎসব অনুষ্ঠিত হয়। একদিন কোমল স্কুলে যায়। কোমলের স্কুলে শিক্ষিকা বলে, বাচ্চারা, এবার রাখি বন্ধন আসছে, সবাইকে খুব আনন্দ করে উৎসব করে পালন করতে হবে। এই শুনে কোমল ও অন্যান্য শিশুরা জিজ্ঞেস করে, ম্যাডাম, রাখি বন্ধন কি? তখন শিক্ষিকা সবাইকে ব্যাখ্যা করতে শুরু করে, রাখি বন্ধন হলো এমন একটি উৎসব যেখানে বোনেরা তাদের ভাইয়েদের হাতে রাখি বাঁধে আর ভাইয়েরা প্রতিজ্ঞা করে যে তারা সারা জীবন তাদের বোনেদের রক্ষা করবে। এটি একটি ভালোবাসার বন্ধন, একটি ভালোবাসার উৎসব। স্কুলের ক্লাস চলাকালীন শিক্ষিকা কোমল ও তার সহপাঠীদের বলেছিলেন, বাচ্চারা, রাখি বন্ধন এমন একটা উৎসব যেখানে বোনেরা তাদের নিজের ভাইকে রাখি বাঁধে আর ভাই প্রতিশ্রুতি দেয় যে সে তার বোনেদের সারা জীবন রক্ষা করবে। এই উৎসবটা খুব সুন্দর এবং আমাদের ভাই বোনদের সম্পর্ককে আরও দৃঢ় করে তোলে। একথা শুনে কোমলের মাথায় নিজের ভাইকে দেখার এবং নিজের ভাইয়ের হাতে রাখি পরানোর কথা ঘুরতে থাকে। কারণ এখনো পর্যন্ত যখনই ওর বাবার কোনো বন্ধু বাড়িতে আসতো, ওর বাবা তাকে বলতেন, কোমল, ও হলো আমার ভাই। কিন্তু এখন কোমলের মনে প্রশ্ন জাগে, ভাই কে? অর্থাৎ তার নিজের ভাই কোথায়? তার আসল ভাই কোথায়? স্কুল ছুটি হলে কোমল সরাসরি বাড়িতে ফিরে যায়। বাড়িতে ঢুকে সে রাজুকে সোফায় বসে থাকতে দেখে। বাবাকে দেখে সে বলতে থাকে, বাবা, চুপচাপ বসে আছো কেন? রাজু তখন মোবাইলে কোনো একটা কাজ করছিল। কোমল গিয়ে বলে, বাবা, আজ আমার স্কুল শিক্ষিকা আমাকে বলেছেন যে রাখি বন্ধন উৎসব আসছে। বাবা, আমার ভাই কোথায়? আমি আমার ভাইকে রাখি বাঁধতে চাই। এই কথা শুনে রাজু খানিকটা থমকে যায়। তারপর হালকা হাসি দিয়ে বলে, কেন মা, হঠাৎ করে ভাইয়ের প্রশ্ন উঠতে গেল কেন? কোমল তখন গম্ভীর মুখে বলে, আজ স্কুলে ম্যাডাম বলেছিল রাখি বন্ধনের দিন বোনেরা তাদের নিজের ভাইকে রাখি বাঁধে, তাই আমি ভাবছি আমার নিজের ভাই কোথায়, আমিও আমার ভাইকে রাখি বাঁধবো। রাজু তখন চুপ করে যায়। তার চোখের সামনে ভেসে ওঠে তার অতীত, বড় ভাই বিক্রম পরিবার ছেড়ে চলে আসা সেই বিচ্ছেদ। কিছুক্ষণ চুপ থেকে রাজুর চোখে জল চলে আসে।
এই সময় তমা ঘরে ঢুকছিলেন এবং এই কথোপকথন শুনতে পাইলেন। তিনিও চুপচাপ দাঁড়িয়ে যান এবং মুখে কোনো কথা বলেন না, শুধু তাকিয়ে থাকেন। রাজু তখন তার চোখ মুছে ফেলে। কোমল তার ছোট্ট হাতে বাবার চোখের জল মুছিয়ে দিয়ে বলে, বাবা তুমি কাঁদছো কেন, কি হয়েছে? রাজু তখন কোমলকে কোলে তুলে নেয় ও ধীরে ধীরে বলে, না মা, কিছু না, হঠাৎ একটা পুরনো কথা মনে পড়ে গেল, তোর ভাইয়ের কথা মনে পড়ে গেল। জানিস, তোর একটা নয়, দু দুটো ভাই আছে। কোমলের চোখ বিস্ময় বড় হয়ে যায়। সে আনন্দে বলে, সত্যি বাবা? রাজু হেসে মাথা নাড়ে, হ্যাঁ মা, এই রাখি বন্ধনে আমি তোকে তোর ভাইদের সঙ্গে দেখা করাবো, তুই তাদের রাখি বাঁধবি। এ কথা শুনে কোমলের মুখে আনন্দের ঝলক ফুটে ওঠে। এদিকে তমা, যিনি এতক্ষণ চুপচাপ দাঁড়িয়েছিলেন, তার চোখেও শান্তির অভিব্যক্তি ফুটে ওঠে। আজ দশ বছর আগে যা ঘটেছিল তার একটা শেষ দেখা যাচ্ছে বলে মনে হচ্ছিল। এরপর কোমল খুশি হয়ে দৌড়ে গিয়ে নিজের ঘরে চলে যায় আর বলে, বাবা আমি এবার রাখির জন্য খুব সুন্দর একটা রাখি বানাবো, আমি আমার দুই ভাইকে সেই রাখি পরাবো। তারপর রাজু প্রস্তুতি নিতে শুরু করে। তখন তমা তার কাছে এসে বলে, হঠাৎ আজ কোমলকে এভাবে কথা বললে কেন? আমরা তো কখনো ওখানে যাব না ভেবেছিলাম। রাজু একটু চুপ থেকে বলে, আমি একটা বড় ভুল করেছিলাম তমা সেদিন, পরে বুঝেছিলাম, কিন্তু আমার অহংকার মাঝখানে এসে দাঁড়িয়েছিল। কিন্তু আজ আমার মেয়ে আমাকে সেই ভুলের কথা মনে করিয়ে দিয়েছে, আর আমি নিজেকে থামাতে পারলাম না। তুমিও তো এটাই চাও, তাই না? তোমার কি গ্রামে যেতে মন চায় না? আমার তো সব সময় ইচ্ছে করে। আমি আমার দাদার কাছে গিয়ে ক্ষমা চাইব, আর বাকি জীবন আমরা আমাদের গ্রামেই কাটাবো। এ কথা শুনে তমা খুশি হয়ে যায় আর প্রস্তুতি নিতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই পুরো পরিবার তৈরি হয়ে যায়। তারা রওনা দেয় সেই পথে, যে পথ বহু বছর আগে তাদের নেওয়া উচিত ছিল, কিন্তু রাজুর অহংকারের কারণে নেওয়া হয়নি। অনেকটা পথ পেরিয়ে অবশেষে তারা পৌঁছে যায় সেই গ্রামে, যে গ্রাম বহু বছর আগে রাজু ছেড়ে চলে এসেছিল, যে গ্রামে তার জন্ম হয়েছিল। গ্রামে ঢুকে সে পুরনো গলিগুলো দেখতে পায়, যেখানে একদিন রাজুর ছোটবেলাগুলো কেটেছিল, যেখানে সে ছোটবেলায় বিক্রমের সঙ্গে খেলা করত, বন্ধুদের সঙ্গে দৌড়োদৌড়ি করত, হাসি ঠাট্টা করত। চোখে জল চলে আসে তার। তারপর তারা পৌঁছে যায় সেই বাড়ির সামনে যেটা এখন বিক্রমের। রাজু তো তার অংশ বিক্রি করে দিয়ে চলে গিয়েছিল, কিন্তু বিক্রম সেটা কিনে নিয়েছিল। বাড়ির উঠোনটা দেখে রাজুর মনে পুরনো স্মৃতিগুলো চারা দেয়। ঠিক তখনই কোমল বলে ওঠে, বাবা, এটাই কি সেই বাড়ি যেটার কথা তুমি আমাকে বলছিলে? তখনই রাজু বলে ওঠে, হ্যাঁ কোমল, এটা আমাদের গ্রামের বাড়ি। রাজু বাড়ির ভেতরে ঢোকার জন্য এক পা বাড়ায়, কিন্তু হঠাৎ থেমে যায়। সে তমা আর কোমলকেও হাতের ইশারায় থামিয়ে দেয়, কারণ বাড়ির ভিতরে তখন বিক্রম ও তার স্ত্রী খুব চিন্তিত গলায় কথা বলছিল। বিক্রম বলছিল, এখন কি করব বলো তো, আর কিছুই অবশিষ্ট নেই, এই বাড়িটাই শুধু আছে। আমার চিকিৎসাও এখন বন্ধ হয়ে গেছে। অন্তত ছেলে মেয়েগুলোর মাথায় এই ছাদটাও কি থাকবে না? এ কথা শুনে তার স্ত্রীর চোখে জল চলে আসে। ঠিক তখনই রাজু বাড়ির দরজায় পা রাখে, আর তার সঙ্গে তার স্ত্রী ও বিক্রম ও তার স্ত্রী চমকে উঠে তাকায়। তাদের সামনে দাঁড়িয়ে আছে তার ভাই, যে আজ থেকে দশ বছর আগে সব কিছু ছেড়ে চলে গিয়েছিল। রাজুর পরিবারকে দরজার সামনে দাঁড়াতে দেখে বিক্রম একদম হতবাক হয়ে যায়। সে বিস্মিত দৃষ্টিতে তার ছোট ভাই রাজুর দিকে তাকিয়ে থাকে। এক ঝলকেই সে তাকে চিনে ফেলে এবং কোমলকে দেখেই সে বুঝতে পারে এটি হলো রাজুর মেয়ে। সে অনেক কিছু বলতে চায়, অনেক কথা জমে আছে ভেতরে, কিন্তু তার গলা দিয়ে কিছুই বেরোয় না। সে চুপচাপ দাঁড়িয়ে থাকে দরজার কাছে। ঠিক তখনই রাজু এক ঝটকায় এগিয়ে আসে আর এসে ভাই বিক্রমের পায়ে লুটিয়ে পড়ে। সে কাঁদতে কাঁদতে বলে, ভাই, আমাকে ক্ষমা করে দে, আমি অনেক বড় ভুল করেছিলাম, আমাকে একবার অন্তত নিজের কাছে ডেকে নে। বিক্রম রাজুকে কাঁদতে দেখে নিজেকে সামলাতে পারে না, তার চোখের জলও গড়িয়ে পড়ে। সে এক টানে রাজুকে বুকে টেনে নেয় আর শক্ত করে বুকে জড়িয়ে ধরে। সে বলে, রাজু, এসব কথা নিয়ে তুই ক্ষমা চাইছিস কেন? এই জন্য তোকে আমি বহুদিন আগেই ক্ষমা করে দিয়েছি। আর দেখ, অপরাধী তো আমিও ছিলাম, তুই তো একা ভুল করিসনি, আমিও তো ভুল করেছি। আমি তো বড় দাদা, আমি তো তোর কাছে যেতে পারতাম, কিন্তু আমিও তো কোনোদিনও তোর কাছে যাইনি। ছোট ভাইয়ের ভুলগুলো আমি ক্ষমা করে দিতে পারতাম। এই বলে সে রাজুকে আবার শক্ত করে জড়িয়ে ধরে। এদিকে রাজু স্ত্রী ছুটে গিয়ে তার যাকে জড়িয়ে ধরে। দুজনেই ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। কষ্ট, দুঃখ আর আনন্দ সব মিলিয়ে একটা গভীর আবেগ তৈরি হয়। এদিকে ছোট্ট কোমল আশেপাশে বিস্মিত হয়ে তাকিয়ে থাকে। তখন হঠাৎ বিক্রমের নজর পড়ে কোমলের দিকে। সে কোমলের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, এই যে, এই মেয়েটি কি তোমার মেয়ে রাজু? রাজু চোখে জল নিয়ে হ্যাঁ বলে মাথা নাড়ে। তখন বিক্রম কোমলকে কোলে তুলে নিয়ে বলে, মা, আমি তোমার জ্যাঠাই, তুমি আমাকে বড় বাবাও বলতে পারো। এ কথা শুনে কোমল আরও বেশি বিভ্রান্ত হয়ে পড়ে। তার এই আত্মীয়তার সম্পর্কগুলো জানা ছিল না, তাই সে চুপচাপ তাকিয়ে থাকে। এতক্ষণে বিক্রমের স্ত্রীও কোমলের পাশে এসে দাঁড়ালেন এবং কোমলের দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ মেয়ে, আমি তোমার বড় মা। এ কথা শুনে কোমল আরও বিভ্রান্ত হয়ে পড়ে এবং বলে, বড় বাবা বড় মা মানে কি? আমি তো কখনো বড় বাবা বড় মা এই কথাগুলো শুনিনি। তখন রাজু কোমলের মাথায় হাত রেখে বলে, মা, উনি আমার বড় দাদা আর ওনার স্ত্রী আমার বৌদি। এই কারণেই উনি তোমার বড় বাবা আর ওনার স্ত্রী হলো তোমার বড় মা, আর ওনাদের সন্তান তোমার বড় দাদা। এই ব্যাখ্যা শুনে কোমলের চোখে একটা আলো ফুটে ওঠে, সব কিছু বুঝে যায় সে। এরপর পুরো পরিবার কিছু মুহূর্ত একসঙ্গে খুশিতে কাটায়। তারপর হঠাৎ বিক্রম বলে ওঠে, ছোট, তুই এই বাড়ি ছেড়ে চলে গেছিস, দশ বছর কেটে গেল, কিন্তু হঠাৎ আজ কি এমন হলো যে তুই ফিরে এলি? রাজু একটু মাথা নিচু করে বলে, ভাই, আমার মেয়ে কোমলের স্কুলের ম্যাডাম রাখি বন্ধনের গুরুত্ব বুঝিয়েছেন। বলেছিলেন এই উৎসবে নিজের ভাইকে রাখি পরানো হয়। তখনই কোমল এসে আমাকে প্রশ্ন করে, আমার নিজের ভাই কোথায়? সেই সময় আমি খুব কষ্ট পেলাম, কারণ মুম্বাইতে এত বছর থাকার পর আমি বুঝতে পেরেছি আপনজনের কি গুরুত্ব, আপনজনের কি মানে। তারা না থাকলে জীবন ফাঁকা ফাঁকা লাগে। তখনই মনে হলো আমার ভাই তো আছেন, আমি কেন তাকে দূরে সরিয়ে রাখব? তাই কোমলকে নিয়ে তোমার কাছে চলে এলাম, কারণ ওর একজন নয়, দু দুটো ভাই আছে, অজয় আর সোনু। একথা শুনে বিক্রমের চোখে জল চলে আসে। সে বলে, ভালো করেছিস ফিরে এসেছিস, কারণ আমিও তো তোকে ভীষণ মনে করতাম। এরপর দুই ভাইয়ের মাঝখানে সব অভিমান ও কষ্ট দূরে সরে যায়। দুই পরিবার মিলে মিশে বাড়ির উঠানে বসে গল্প করতে থাকে। এই সময়ই বিক্রমের দুই ছেলে অজয় আর সোনু স্কুল থেকে বাড়ি ফেরে। তারা ঘরে ঢুকে আগন্তুকদের দেখে কৌতূহল ভরে তাকিয়ে থাকে। তখন বিক্রম তাদের কিছু বলতে যায়, কিন্তু হঠাৎ রাজু বিক্রমের দিকে ইশারা করে বলে, আপনি একটু অপেক্ষা করুন, ওদের নিজে চিনতে দিন। তারপর অজয় আর সোনু বিক্রমের ছেলেরা খুব মনোযোগ দিয়ে তাকিয়ে থাকে। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর হঠাৎ করেই অজয় বলে ওঠে, আপনি আমার কাকা না, যিনি অনেক বছর আগে চলে গিয়েছিলেন? তাদের মনে কিছুটা আবছা আবছা স্মৃতি ছিল রাজুর। তখন রাজুর চোখে আনন্দের জল চলে আসে। সে নিজের বাহু মেলে ধরে। অজয় আর সোনু দুজনেই দৌড়ে এসে রাজুকে জড়িয়ে ধরে। মুহূর্তে আবার আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। এই দৃশ্য দেখে বাড়ির সকলের চোখে জল চলে আসে। তখন বিক্রম বলে, এই তো আনন্দের সময়, আমাদের পুরো পরিবার আবার একসঙ্গে হয়েছে। কিছুদিনের মধ্যে হলেও সবাই একসঙ্গে থাকবো, সবাই একসঙ্গে অনেক আনন্দ করব। কিন্তু তখন রাজু বলে, না দাদা, কিছুদিনের জন্য না, আমরা এখন থেকে এখানে স্থায়ীভাবে থাকব। মুম্বাইতে ব্যবসা তো কর্মচারীরা সামলেই নিতে পারে, আর এখানে থাকলে আমি আমার পরিবারকে একসঙ্গে রাখতে পারবো, নতুন করে ব্যবসাও শুরু করতে পারবো। বিক্রম আনন্দে উৎফুল্ল হয়ে তার স্ত্রীকে বলে, চলো বাড়িতে আজ ভালো কিছু রান্না করো। ধীরে ধীরে কয়েকদিন কেটে গেল। এক সপ্তাহ কেটে যাওয়ার পর রাজু আস্তে আস্তে গ্রামের সকল ব্যক্তিদের সঙ্গে দেখা করতে শুরু করে, যারা এক সময় তাদের জীবনের সঙ্গী ছিল। ধুলো মাখানো পথে পুরনো বাড়িগুলোর সঙ্গে তার অনেক পুরনো পরিচয়। সবার সঙ্গে মিশে রাজুর মনে অস্থিরতা যেন একটা স্থিরতা পায়। সে যেন নিজের জীবনে একটা নতুন পথ খুঁজে পায়। প্রায় দু সপ্তাহ কেটে যাওয়ার পর রাজু তার দাদার জন্য একটা বড় চমক পরিকল্পনা করে। হঠাৎ করে একদিন ভোরবেলা সে তার দাদাকে বলে, দাদা তৈরি হয়ে নাও, আমাদের এক জায়গায় যেতে হবে। বিক্রম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কোথায় নিয়ে যাচ্ছিস? রাজু হেসে বলে, ভাই আপনি অনেক প্রশ্ন করেন, আজ শুধু আমার সঙ্গে চলুন, আমি আপনাকে কিছু দেখাতে চাই। দুই ভাই একসঙ্গে রওনা দিল। তারা সেই মাঠের দিকে গেল যেটা তাদের পূর্বপুরুষদের জমি ছিল, যা বিক্রম তার অসুস্থতার কারণে অনেক আগেই বিক্রি করে দিয়েছিল। সেই জমিতে পৌঁছেই রাজু বলে, ভাই আমি এই সম্পূর্ণ জমি আবার কিনে নিয়েছি, এবার আমরা একসঙ্গে এখানে চাষাবাদ করব। এ কথা শুনে বিক্রমের চোখে জল চলে আসে। তিনি বলে, তুমি জানো না আমি এই জমি বিক্রি করার পরে কত অনুতপ্ত হয়েছি। এমনটা বলেই বিক্রম কাঁদতে শুরু করে। রাজুও ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে আর বলে, ভাই আমি অনেক বড় ভুল করেছিলাম, কিন্তু তবুও তুমি আমার ভাই, তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো। যখন আমি এই বাড়িতে ঢুকেছিলাম তখন আমাদের কথোপকথন জেনে বুঝেছিলাম যে তোমার শরীরটা খুব খারাপ আর তুমি খুব কষ্টে আছো। পরে আমি আশেপাশের লোকজনদের সঙ্গে কথা বলে জেনেছিলাম যে তুমি অসুস্থতার কারণে এই জমি বিক্রি করে ফেলেছো।
চিকিৎসার খরচ তুমি সামলাতে পারছো না। আর সেই সময়ই আমি ঠিক করলাম যে এই জমি আমি আবার কিনবো আর আমরা দুজনে মিলে ব্যবসা শুরু করব। তার আগে আমি তোমাকে একটা ভালো হাসপাতালে ভর্তি করব এবং তোমার সব চিকিৎসা ঠিকভাবে করব। তোমার দুই ছেলের পড়াশোনার সমস্ত দায়িত্ব আমি নেব, কারণ একদিন তুমি আমাকে বাবার মতো যত্ন করেছিলে। আজ যদি তুমি না থাকতে আমি জীবনে এই জায়গায় কখনোই পৌঁছতে পারতাম না। তুমি নিজে সারা জীবন পড়াশোনা না করে আমাকে পড়াশোনা করিয়েছ। এই কথাগুলো শুনে দুই ভাই একে অপরকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। রাজু এরপর যা বলেছিল ঠিক সেটাই সে করেছিল। পরে এই দুই পরিবার একসঙ্গে মিলেমিশে একটা পরিবারে পরিণত হয়েছিল। রাজু পাশের শহরে একটি রেস্টুরেন্ট খুলেছিল, যেমনটা তার মুম্বাইতে ছিল। কয়েকদিনের মধ্যেই রেস্টুরেন্টটি ভালো চলতে শুরু করে। বড় ভাই বিক্রমের শরীরও অনেক ভালো হয়ে যায় এবং রাজু তাকে রেস্টুরেন্টে দেখাশোনার দায়িত্ব দিয়ে দেয়। পুরো পরিবার আবার একসঙ্গে সুখে শান্তিতে মিলেমিশে থাকতে শুরু করে। তারপর আসে রাখি বন্ধনের দিন। রাখি বন্ধনের দিন কোমল তার দুই ভাইকে রাখি পরায় এবং তারা সকলে মিলে সেই দিনটি খুব ভালোভাবে উদযাপন করে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আর এই রাখি বন্ধনে যদি নিজের ভাই বোনের সঙ্গে কোনো কোনো মনোমালিন্য থেকেও থাকে তাহলে সব কিছু ভুলে তাদেরকে আবারও কাছে টেনে নিন। রাখি বন্ধন ভাই বোনের উৎসব, ভাই বোনের ভালোবাসার বন্ধনকে দৃঢ় করার উৎসব। তাই ভাই বোনের মধ্যে যেন চিরকাল ভালোবাসার বন্ধন বজায় থাকে, এই আশা নিয়ে আমি আজকের এই কাহিনী সমাপ্ত করছি। আর আপনাদের কাছে আমার একটা প্রশ্ন রইল, রাজু যে কাজ করেছিল সেটা কি সে ঠিক করেছিল, নাকি রাজুর নিজের বড় ভাইয়ের কথা ভাবা উচিত ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।